আগামী 8 মে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে রাজীবপুর উপজেলা পরিষদে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন চারজন। প্রথম হচ্ছে আরিফুল কবির তালুকদার রানা, আব্দুস সালাম তালুকদার, আকবর হোসেন হিরো এবং শফিউল আলম। আমরা আজকে এসেছি রাজীবপুর সদর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে। এই দুর্গম চরে আসলে আমরা এসেছি। আমরা এই যারা একদম প্রান্তিক পর্যায়ে যারা রয়েছেন, একদম তৃণমূল পর্যায়ে যারা রয়েছেন, তাদের মত নিতে আসলে আমরা এখানে এসেছি যে উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা পরিষদ চেয়ারম্যানের ওই চেয়ারটিতে আসলে কাকে বসাতে চাচ্ছেন সাধারণ জনগণ, আমরা সেটি জানার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, আমরা শোনানোর চেষ্টা করব যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে কাকে জনগণ দেখতে চায়। তো দেখতে থাকুন আমাদের ধারাবাহিক পর্বের আজকের প্রথম পর্ব। ধন্যবাদ।
আসলে তো আলহামদুলিল্লাহ প্রশ্নটা অনেক সুন্দর, কিন্তু এখন আগামী নির্বাচনে তো অনেকজন প্রতিযোগিতা আছে। তা আসলে সবাই তো আমরা মুসলমান, যারা দাঁড়িয়েছে সবাই কিন্তু মুসলমান। এখন আমরা এদের ভিতরে দেখব যে আসলে আমাদের সমাজের কল্যাণ হবে কার দ্বারা বেশি, সমাজে রাষ্ট্রীয়ভাবে যে কোনো পর্যায়ে যার দ্বারা উন্নত হবে, শুধু এক সাইড না, ইসলামের দিকে উন্নত হতে হবে। শুধু অন ইসলামিক কাজ করলাম, ইসলামিক কাজ করলাম না, এজন্য যেতে আসুক আমরা এটা বিবেচনা করে যেন ভোটটা নির্বাচন করি আর কি।
আলম সাহেব অনেক, আর হাবিজ এক, আর শফিকুল এক।
আলম চেয়ারম্যানকে কেন ভোট দিবেন?
দেবো আমাকে একটু উপকার করছে, এই জন্য ওর আমার মহব্বত।
আচ্ছা, এত প্রার্থী থাকতে এই তিনজন প্রার্থীকে বেছে নেওয়ার আসলে কারণটা কি?
শফিকুল আঙ্গের গ্রামের, হাবিদাও গ্রামেরই, আলম আমার উপকার করছে, এই কারণেই আমি আলমে ভোট দেব।
এইসব
আলম কাজ করবো আলমের, এই জন্য আমরা আলমে ভোট দেবো।
নালে কাজ দিবার দেওয়ার সময় আসু সেরকম।
আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন বলে মনস্থির করছেন?
আমি?
হ্যাঁ।
আমি তো হিরোকে ভোট দেওয়ার ব্যবস্থা করছি।
হিরোকে ভোট দিবেন কেন? কেন ভোট দিবেন?
এখন গ্রামের মানুষে যে আমার আঙ্গুর গ্রামের যে মানুষ আছে, বেশি যদি দুই মাইলে যায় তাহলে তো অসুবিধা হবে।
আমরা এবার যাচাই বাছাই করে দেখলাম যে আলমের ভোট বেশি, আলমের ভোট তুমি আমরা এবার।
আলমের ভোট, আলমকে কেন ভোট দিবেন?
লোক ভালো, খ্যাম ভালো, হ্যাঁ, এবারে জিনিস আনতে পারে, খেতে পারে, মেসে দিতে পারে, এই জন্যে তাক ভোট দেবো এবার।
এখন ভোট কাক দিব, এখন সবাই প্রার্থী এখনো সামনে নিজের তো আনে, এখন কে কে দাঁড়াইছে সব কিছু দাঁড়ায় মার্কা পাবো, সেসব আমরা যা পছন্দ হয় যে দেশের কাজ করা হবো, হ্যাঁ, তাকে আমরা সাপোর্ট করবো, তাকে ভোট দিব। না এখনো সামনে আসে নাই, কেউ মার্কা পা নাই, এখন আগামী বাছাই করে দেখবো, তারপর দেখার পরে সে কাকে ভোট দেওয়া যাবো তাকে আমরা ভোট দেওয়া নির্বাচন আনবো আর কি।
যে নির্বাচন, সেই নির্বাচনে আপনি কোন প্রার্থীটিকে বেছে নেবেন সেটা একটু বলবেন।
বেছে নেব আলমের হাবিজা, আর হলো চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হলো হাসিনুর। এরা কাজ করতে পারবো, এলাকার স্বার্থে হে কাজ করবে, বুঝছেন? এর সাহসও আছে, দক্ষতাও আছে, সেই লোককে হ্যাঁ ভোট দিব আমরা।
আমরা মনে করেন বাজার বাজার নিয়ে চলি, বাজারের ইজারদার হইল আলম, বুঝছেন? ইজারদার আলম, আলমের সাথে সবসময় ওটা বসা বিদায়, এখন বন্ধু হিসেবেও আলমে ভোট দেওয়া লাগে, বুঝছেন?
কে ভোট দিবেন বলে ঠিক করছেন?
হ্যাঁ, এটা আমার ডিসিশন আগে, ওই যখন থেকে বাজারে থাকি তখন থেকে।
ভোট দিন আলম চেয়ারম্যান।
আলম সেনে ভোট দিব।
আলম চেয়ারম্যানকে কেন ভোট দিবেন?
লোক ভালো হয়েছে,
আপনি কি মনে করেন যে উনি নির্বাচিত হতে পারলে এলাকার উন্নয়নের স্বার্থে কাজ করবে?
কাজ একটা দিয়েছিলাম, কাজ তো উন্নয়নের সাথে কাজ ভালোই করছে মোটামুটি, সেই সাথে দিব আমরা।
যে মনে করেন যে চর অঞ্চলে মানুষের জন্য হ্যাঁ পাশে দাঁড়াবে, হ্যাঁ প্রতিশ্রুতি দিবে, রাস্তাঘাটে প্রতিশ্রুতি দিবে, তাকে আমরা ভোট দিব জনগণ মিলে।
পরিষদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের রাজিবপুর উপজেলা আগামী বছরে নির্বাচনের সময় আমরা দেখছি যে আমাদের উন্নতি করছে, যে চেয়ারম্যান উন্নয়ন করছে বেশি, তাকে আমরা ভোট দিব। যেমন আগামী 5 বছর উন্নতি করছে আলম চেয়ারম্যান, আমরা তাকেই ভোট দিব। সাবেক চেয়ারম্যান তার জন্য কথা হলো যে এলাকার উন্নয়ন করতে পারে বেশি, সেই কারণে তাকে আমরা ভোট দিব।